প্রশমন তাপ বা নিউট্রালাইজেশন এনথালপি যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদেরকে প্রথমে প্রশমন বিক্রিয়া কি জানতে হবে। প্রশমন বিক্রিয়া হচ্ছে অ্যাসিড এবং ক্ষারকের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন করা। এটার উদাহরণ হিসাবে আমরা মোস্ট কমন একটা এক্সাম্পল দিতে পারি, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় মাধ্যমে বিক্রিয়া করে উৎপন্ন করবে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এবং এক অণু পানি। এই যে অ্যাসিড ক্ষারক বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করছে, এটাকে আমরা বলি হচ্ছে প্রশমন বিক্রিয়া। এখন প্রশমন বিক্রিয়ায় এক মোল পানি উৎপন্ন করতে গিয়ে যতটুকু তাপের পরিবর্তন হয় সেটাকে আমরা বলবো হচ্ছে প্রশমন তাপ। তাহলে প্রশমন তাপ জিনিসটা কি? প্রশমন বিক্রিয়ায় এক মোল পানি উৎপন্ন করতে গিয়ে প্রশমন বিক্রিয়ায় এক মোল পানি, এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে খেয়াল রাখবা। এক মোল পানি উৎপন্ন করতে যতটুকু তাপের পরিবর্তন হয়, যতটুকু তাপের পরিবর্তন হয় তাকে প্রশমন তাপ বলে বা নিউট্রালাইজেশন এনথালপি আমরা বলতে পারি, প্রশমন তাপ বলে। আমরা বেশ কয়েকটা উদাহরণের সাহায্যে জিনিসটা ক্লিয়ার করছি, খেয়াল করো। সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে এক মোল পানি উৎপন্ন করবে এবং সাথে উৎপন্ন হবে সোডিয়াম ক্লোরাইড। এই এই যে এই বিক্রিয়াটা আমরা দেখলাম, এই বিক্রিয়ার জন্য তোমার ডেল এইচ বা বিক্রিয়ার মোট তাপের পরিবর্তন, ডেল এইচ এর মান হচ্ছে সাতান্ন পয়েন্ট তিন চার কিলোজুল। এখানে একটা জিনিস ভালোভাবে খেয়াল করো, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে যখন আমাদের পানি এবং সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করছে তখন মোট তাপের পরিবর্তনটা হচ্ছে মাইনাস সাতান্ন পয়েন্ট তিন চার কিলোজুল। আমরা চাইলেই এই বিক্রিয়ায় যে মোট তাপের পরিবর্তন সেটাকে আমরা প্রশমন তাপ বলতে পারবো। কারণ হচ্ছে এই বিক্রিয়ায় আমরা দেখতে পাচ্ছি আমরা যখন নিউট্রালাইজেশন রিঅ্যাকশনটা ঘটাইছি তখন এক মোল পানি উৎপন্ন হয়েছে, আর প্রশমন বিক্রিয়ায় এক মোল পানি উৎপন্ন করতে মোট যতটুকু তাপের পরিবর্তন হয় সেটাকে আমরা বলবো হচ্ছে প্রশমন তাপ। আরও একটা উদাহরণ আমরা দিয়ে দেখো, ধরো আমি তোমাকে বললাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এর সাথে আমি বিক্রিয়া দিলাম হচ্ছে hydrochloric acid, hydrochloric acid H C L, ঠিক আছে। এই বিক্রিয়ায় আমাদের উৎপন্ন হবে হচ্ছে M G C L two, সাথে উৎপন্ন হবে হচ্ছে দুই অণু পানি।
এবার একটা জিনিস ভালোভাবে খেয়াল করো, এই বিক্রিয়ায় আমি টোটাল ডেল এইচ এর পরিবর্তন এইটাকে আমি বললাম হচ্ছে মাইনাস এক্স কিলোজুল। এবার আমি চাইলেই তোমাদেরকে প্রশ্ন করতে পারি, এই বিক্রিয়ায় যে মোট তাপের পরিবর্তনটা হয়েছে, চাইলেই কি আমরা এটাকে প্রশমন তাপ বলতে পারবো? উত্তর হচ্ছে না, কারণ এই বিক্রিয়ায় আমাদের মোট পানি উৎপন্ন হয়েছে দুই মোল এবং ওভারঅল এই বিক্রিয়ায় তাপের পরিবর্তনটা হচ্ছে মাইনাস এক্স কিলোজুল। এই মাইনাস এক্স কিলোজুল তাপের পরিবর্তনটা হচ্ছে দুই মোল পানি উৎপন্ন করতে গিয়ে, কিন্তু প্রশমন তাপ জিনিসটা হচ্ছে এক মোল পানি উৎপন্ন করতে মোট কতটুকু তাপের পরিবর্তন হয়। চলো আর একটা উদাহরণ দিই আমি। ধরো তোমার কাছে আছে হচ্ছে সালফিউরিক অ্যাসিড, এর সাথে বিক্রিয়া দিলাম আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড। বিক্রিয়াটা সমতা করার জন্য এখানে দুই লাগবে। এই বিক্রিয়া উৎপন্ন হবে হচ্ছে আমাদের সোডিয়াম সালফেট, এর সাথে উৎপন্ন হবে হচ্ছে দুই অণু পানি। আমি আগের মতোই বললাম, এই যে নতুন যে বিক্রিয়াটা হয়েছে এটার জন্য ডেল এইচ এর মান বোঝার জন্য, খুব ভালোভাবে বোঝার জন্য জাস্ট আমি একটা সংখ্যা ধরে নিলাম যে মাইনাস ওয়াই কিলোজুল। এইবার আমি তোমাদেরকে যদি আগের মতোই প্রশ্ন করি যে এই বিক্রিয়ায় মোট তাপের পরিবর্তন হচ্ছে ডেল এইচ, এইটার মান হচ্ছে মাইনাস ওয়াই কিলোজুল, আমরা চাইলেই কি এটাকে প্রশমন তাপ বলতে পারবো? উত্তর হচ্ছে না, কারণ এইখানেও মোট পানি উৎপন্ন হচ্ছে দুই মোল। দুই মোল পানি উৎপন্ন করতে মোট তাপের পরিবর্তন হচ্ছে মাইনাস ওয়াই কিলোজুল, তাহলে এক মোল পানি উৎপন্ন করতে কতটুকু আমাদের তাপের পরিবর্তন হবে, এই জিনিসটা নিশ্চয়ই বুঝতে পারছো। এক মোল পানি উৎপন্ন করতে তাপের পরিবর্তনটা হবে হচ্ছে ওয়াই ডিভাইডেড বাই টু। এইটাকে আমরা বলবো হচ্ছে এই বিক্রিয়ার জন্য প্রশমন তাপ। এই যে দুই নাম্বার বিক্রিয়ার জন্য প্রশমন তাপের মান কি হবে, এটা দুই মোল পানি উৎপন্ন করতে গিয়ে মোট তাপের পরিবর্তন হচ্ছে এক্স কিলোজুল, তাহলে এক মোলের জন্য কতটুকু হবে X divided by two kilojoule. আমার মনে হয় জিনিসটা বোঝাইতে পারছি। এরপরে আমরা দেখব যে আসলেই এই প্রশমন তাপের মান তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারকের বিক্রিয়ায় কত হয় এবং যেই সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা ধ্রুব কেন হয়। তোমরা সকলে জানো যে তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের প্রশমন বিক্রিয়ায় যে প্রশমন তাপটা উৎপন্ন হয় সেটার মান হচ্ছে মাইনাস সাতান্ন পয়েন্ট তিন চার কিলোজুল। দেখো এটা আমরা একটা বিক্রিয়ার সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এর সাথে আমরা বিক্রিয়া দিলাম হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই বিক্রিয়া উৎপন্ন হবে সোডিয়াম ক্লোরাইড, সাথে উৎপন্ন হবে হচ্ছে পানি। এই যে বিক্রিয়া, এই বিক্রিয়ার ডেল এইচ এর মান এবং প্রশমন তাপ সেম, কারণ এই বিক্রিয়ায় এক মোল পানি উৎপন্ন হয়েছে। তো প্রশমন তাপ ডেল এইচ এর মান আমরা বললাম হচ্ছে minus fifty seven point three kilo joule. এখন এইখানে একটা জিনিস আমি তোমাদেরকে প্রশ্ন করি যে এই বিক্রিয়ার জন্য আমরা তীব্র অ্যাসিড তীব্র ক্ষারকের বিক্রিয়ায় প্রশমন তাপের মান কিন্তু সাতান্ন পয়েন্ট তিন চার কিলোজুল হয়, এটা ফিক্সড কেন? আমরা চাইলে কিন্তু এই প্রশ্নটাও করতে পারি যে তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারকের বিক্রিয়ায় প্রশমন তাপের মান কেন হচ্ছে সাতান্ন পয়েন্ট তিন চার কিলোজুল হয়। লক্ষ্য করো, জলীয় দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড সম্পূর্ণরূপে আয়নিত হয়ে N A plus O H minus ion উৎপন্ন করে। হাইড্রোক্লোরিক অ্যাসিড, এইটাও তীব্র অ্যাসিড, সম্পূর্ণরূপে আয়নিত হয়ে উৎপন্ন করবে এইচ প্লাস সিএল মাইনাস।
বেসিক্যালি এই বিক্রিয়াতে মেইন যে রিয়াকশনটা হয় সেটা হচ্ছে এক মোল হাইড্রোক্সিল আয়ন এর সাথে এক মোল এইচ প্লাস আয়ন যুক্ত হয়ে উৎপন্ন করে হচ্ছে পানি। এই পানি উৎপন্ন করতে গিয়ে তোমার ডেল এইচ, যেটা আমরা বলছি বিক্রিয়ার তাপের পরিবর্তন বা এক মোল পানি উৎপন্ন করতে গিয়ে তাপের পরিবর্তন, সেটার মান হচ্ছে minus fifty seven point three four kilo joule, ঠিক আছে। আর এইখানে এন এ প্লাস এবং সিএল মাইনাস এই দুইটা হচ্ছে দর্শক আয়ন। এই দর্শক আয়নগুলো যদি খুব একটা চেঞ্জও হয়, ধরো আমরা এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং আমরা যে বিক্রিয়াটা দিলাম এইচসিএল এর মধ্যে তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারকের ক্ষেত্রে যদি আমরা দর্শক আয়নগুলো চেঞ্জও করে দিই, সোডিয়ামের পরিবর্তে অন্য কোনো আয়ন দিয়ে দিলাম আর ক্লোরাইডের পরিবর্তে অন্য কোনো আয়ন দিলেও বিক্রিয়ার তেমন কোনো পরিবর্তন হয় না, কারণ আমরা ওই আয়নগুলো চেঞ্জ করলে যে নতুন আয়নগুলো দিচ্ছি ওইগুলোও দর্শক আয়ন হয়। তার মানে আমি যেটা বোঝাইতে চাচ্ছি, তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারকের বিক্রিয়ায়, সকল তীব্র অ্যাসিড তীব্র ক্ষারকের বিক্রিয়ায় একটা কমন বিক্রিয়া হচ্ছে এইচ প্লাস এবং হাইড্রোক্সিল আয়ন যুক্ত হয়ে পানি উৎপন্ন করছে, এবং এই পানি উৎপন্ন করতে গিয়ে সর্বদা ডেল এইচ এর মান হবে হচ্ছে সাতান্ন পয়েন্ট তিন চার কিলোজুল। এখানে অন্য আয়নগুলো চেঞ্জ করে দিলেও তোমার ডেল এইচ এর মানের কোনো পরিবর্তন হয় না, সরি, কারণ হচ্ছে এই বিক্রিয়াটার জন্য তোমার বা এই ধরনের বিক্রিয়ার জন্য সব সময় যেটা মেইন বিক্রিয়া বা কমন একটা বিক্রিয়া সেটা হচ্ছে এইচ প্লাসের সাথে হাইড্রোক্সিল যুক্ত হয়ে পানি উৎপন্ন করে। এইবার আমরা বেশ কিছু আরো কেস দেখব যেখানে যদি অ্যাসিড এবং ক্ষারকের মধ্যে কোনো একটা দুর্বল হয়ে যায় তাহলে প্রশমন তাপের মান কিছুটা কমে যাবে, এবং দুইটাই যদি দুর্বল হয় প্রশমন তাপের মান আরও কমে যাবে। এবং স্পেশাল একটা কেস দেখব, হাইড্রোজেন ফ্লোরাইডের সাথে যখন আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দিব তখন প্রশমন তাপের মান তুলনামূলক যে মানটা আছে এটা চাইতে অনেক বেশি হয়ে যায়। তো এইটার কারণগুলো নিয়ে আমরা ডিসকাস করার চেষ্টা করবো এবং কিভাবে হচ্ছে জিনিসগুলো এগুলো বোঝার চেষ্টা করব। তো চলো এইবার আমরা যে ব্যাপারটা বোঝার চেষ্টা করব সেটা হচ্ছে তোমার অ্যাসিড এবং ক্ষারকের মধ্যে যদি কোনো একটা দুর্বল হয়ে যায়, ধরো তোমার কাছে এরকম হইতে পারে যে অ্যাসিডটা স্ট্রং আছে, স্ট্রং অ্যাসিড, এর সাথে তুমি যে বেসটা দিয়েছো সেই বেসটা হচ্ছে উইক, উইক বেস, অথবা উল্টা ঘটনাও ঘটতে পারে, তোমার কাছে অ্যাসিড আছে উইক, উইক অ্যাসিড এবং বেসটা আছে হচ্ছে স্ট্রং। যাই হোক না কেন এই কন্ডিশন দুইয়ের জন্য ডেল এইচ এর মান আমরা যে এক্সপেক্টেড মানটা রাখছিলাম সাতান্ন পয়েন্ট তিন চার, সেখান থেকে দুই কিলো জুল কমে যাবে। তো দুই কিলো জুল কমে গেলে সাতান্ন পয়েন্ট তিন থেকে এটার মান হবে হচ্ছে পঞ্চান্ন পয়েন্ট তিন। আমরা একটা উদাহরণের সাহায্যে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। দেখো ধরো তোমার কাছে আছে হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এইটার সাথে তুমি বিক্রিয়া দিলা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই বিক্রিয়ায় উৎপন্ন হবে ammonium chloride N H four Cl, এর সাথে উৎপন্ন হবে আমাদের হচ্ছে এক মোল পানি। এই বিক্রিয়াটার জন্য ডেল এইচ এর মান হচ্ছে সাতান্ন পয়েন্ট তিন চার কিলোজুল, এইটা কিন্তু হবে না, এখান থেকে দুই কিলোজুল কইবা যায়, ঠিক আছে? দুই কিলোজুল কমে গেলে কত হবে? ডেল এইচ এর মানটা হবে হচ্ছে পঞ্চান্ন পয়েন্ট তিন কিলোজুল। এখন চাইলেই আমরা প্রশ্নটা করতেই পারি যে কেন এখানে আসলে দুই কিলোজুল কম হচ্ছে, ঠিক আছে? এই বিক্রিয়া মানে পৃথিবীতে যত অ্যাসিড ক্ষারকের বিক্রিয়া আছে সবগুলো অ্যাসিড ক্ষারকের বিক্রিয়াতেই কিন্তু কি হয়, সবগুলো অ্যাসিড ক্ষারকের বিক্রিয়াতেই এক মোল পানি উৎপন্ন হয়। এক মোল পানি উৎপন্ন হইলে সবসময় ডেল এইচ এর মান কত হওয়ার কথা? মাইনাস সাতান্ন পয়েন্ট তিন, কিন্তু এখানে হয়ে যাচ্ছে পঞ্চান্ন পয়েন্ট তিন। চলো এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। তোমরা নিশ্চয় জানো যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এটা হচ্ছে দুর্বল ক্ষারক, এটা সম্পূর্ণরূপে আয়নিত হইতে পারে না, ঠিক আছে? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এটা সম্পূর্ণরূপে আয়নিত হইতে পারে না। এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড সম্পূর্ণরূপে আয়নিত হওয়ার জন্য তোমার সিস্টেম থেকে দুই কিলোজুল তাপ শোষণ করে। এটা সিস্টেম থেকে প্লাস টু কিলোজুল তাপ শোষণ করবে, করে উৎপন্ন করবে হচ্ছে এনএইচ ফোর প্লাস, এর সাথে উৎপন্ন হবে হচ্ছে ওএইচ মাইনাস। আর হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা হচ্ছে তোমার, এটা সবল অ্যাসিড, এইটা সম্পূর্ণরূপে আয়নিত হয় এবং পরিবেশ থেকে কোনো প্রকার কোনো তাপশক্তি শোষণ করে না। তাহলে এটা সম্পূর্ণরূপে আয়নিত হয়ে উৎপন্ন করবে সিএল মাইনাস এবং এইচ প্লাস। এইবার এইবার দেখো বিক্রিয়াটা ঘটে যাবে, এখানকার এইচ প্লাস ওএইচ মাইনাস মিলে উৎপন্ন করবে হচ্ছে পানি, আর এনএইচ ফোর এবং সিএল মাইনাস দুইটা যুক্ত হয়ে উৎপন্ন করবে হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। এই যে এক মোল পানি উৎপন্ন হয়েছে, এই এক মোল পানি উৎপন্ন করতে গিয়ে ডেল এইচ এর মান কিন্তু কত হবে? সাতান্ন পয়েন্ট তিন কিলোজুল, এটাই আসবে। কিন্তু এই যে প্রথমে আমরা অ্যামোনিয়ামকে আয়নীকরণ করতে অতিরিক্ত দুই কিলোজুল শক্তি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড পরিবেশ থেকে শোষণ করছিল, যার কারণে সেই দুই কিলোজুল শক্তিটা আমাদেরকে বাদ দিতে হবে। আমার মনে হয় জিনিসটা বোঝাইতে পারছি। তো আমরা যদি দুই কিলোজুল শক্তিটা বাদ দিই তাহলে সাতান্ন পয়েন্ট তিন এইখান থেকে আমাদের শক্তির মানটা কইমা দাঁড়াবে হচ্ছে পঞ্চান্ন পয়েন্ট তিন কিলোজুল, ঠিক আছে? এখানে দুই কিলোজুল শক্তি হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের আয়নীকরণ শক্তি, যেটা পরিবেশ থেকে সে প্রথমেই শোষণ করছিল। যেহেতু পরিবেশ থেকে প্রথমেই সে একটা শক্তি শোষণ করছিল, ওই শক্তিটা বাদ দিতে হবে। মানে ধরো আমি কোনো একটা ব্যবসা করে দশ টাকা ইনকাম করছি, এখন ধরো প্রথমেই আমার ঋণ ছিল হচ্ছে দুই টাকা, তো আমার তাহলে টোটাল আমি যদি যদি দশ টাকা ব্যাংকে রাখতে যাই, আমি কিন্তু দশ টাকা কখনোই ব্যাংকে রাখতে পারবো না। আমার যে দুই টাকা ঋণ ছিল সেই দুই টাকা ঋণ আগে পরিশোধ করতে হবে। দুই টাকা ঋণ পরিশোধ করলে আমার দাঁড়াবে হচ্ছে আট টাকা, সেই আট টাকা আমি হচ্ছে ব্যাংকে জমা রাখতে পারবো। এইবার আমরা দেখব হচ্ছে যদি অ্যাসিড এবং ক্ষারক দুইটাই দুর্বল হয়ে যায় তাহলে প্রশমন তাপের মান আরও কমে যাবে।
লক্ষ্য করো টাইপ থ্রিতে আমরা দেখব weak acid plus weak base. যেমন একটা উদাহরণ নিয়ে নিচ্ছি, C H three C double H এর সাথে আমরা বিক্রিয়া দিচ্ছি, ধরো এইটার সাথে আমরা বিক্রিয়া দেব অ্যামোনিয়াম অ্যাসিটেট, ঠিক আছে, বা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া। অ্যাকচুয়ালি দুইটাই যদি আমাদের উইক হয়ে যায়, এই বিক্রিয়া উৎপন্ন হবে হচ্ছে C H three C double O N H four plus উৎপন্ন হবে হচ্ছে এইচ টু ও। এই বিক্রিয়ার জন্য তোমার ডেল এইচ এর মান দেখবা আশ্চর্যজনকভাবে আসবে হচ্ছে মাইনাস তোমার বাহান্ন পয়েন্ট তিন কিলো জুল, অর্থাৎ এইখানে কিন্তু ডেল এইচ এর মান সাতান্ন পয়েন্ট তিন কিলো জুল থেকে পাঁচ কিলো জুল কমে যাচ্ছে। এটার কারণ কি, চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা এখানে যে অ্যাসিডটা ব্যবহার করছি সেই অ্যাসিডটা হচ্ছে দুর্বল অ্যাসিড, আবার এইখানে যে ক্ষারকটা ব্যবহার করা হয়েছে এই ক্ষারকটাও হচ্ছে দুর্বল ক্ষারক। তোমরা নিশ্চয়ই জানো যে দুর্বল অ্যাসিড বা দুর্বল ক্ষারক জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত হয় না। এদেরকে আয়নিত করার জন্য পরিবেশ থেকে এক্সট্রা একটা শক্তি দিতে হবে, বাহির থেকে এক্সট্রা এনার্জি হিট আকারে আমরা সাপ্লাই দিব। তো দেখা গেছে যে তোমার এই ইথানোয়িক অ্যাসিড এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এই দুইটাকে বিয়োজিত করে এখান থেকে এইচ প্লাস আয়ন আর এখান থেকে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করতে আমাদের প্রায় পাঁচ কিলোজুল শক্তি প্রথমেই ব্যয় করে নিতে হয়, বা বাহির থেকে পাঁচ কিলোজুল শক্তি সাপ্লাই করার পরে এই দুইটা আয়ন উৎপন্ন হয়। এরপরে এইচ প্লাস এবং হাইড্রোক্সিল আয়ন দুইটা পরস্পরের সাথে যুক্ত হয়ে এক মোল পানি উৎপন্ন করবে। এক মোল পানি উৎপন্ন করলে তোমার ডেল ডেল্টা এইচ যেটার মান ছিল সাতান্ন পয়েন্ট তিন চার কিলোজুল, এইটাই উৎপন্ন হবে। কিন্তু এই যে প্রথমে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং ইথানোয়িক অ্যাসিডকে ভাঙতে গিয়ে আমাদের অতিরিক্ত যে পাঁচ কিলোজুল শক্তি ব্যয় করছিলাম সেটা কিন্তু বাদ দিতে হবে, মানে পাঁচ টাকা ঋণ আমাদের আগেই ছিল। যদি আমরা এই মানটা বাদ দিয়ে দিই পাঁচ কিলোজুল, তাহলে দেখবা যে এইখান থেকে মানটা দাঁড়াবে হচ্ছে তোমার fifty two point three kilojoule, ঠিক আছে, ডেল্টা এইচ এর মান। এবং সর্বশেষ যে টাইপটা আমাদের জন্য আছে সেটা হচ্ছে যদি কখনো সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে আমরা হাইড্রোফ্লোরিক অ্যাসিডের বিক্রিয়া দিই, তখন দেখবা যে ডেল্টা এইচ এর মান মানে প্রশমন তাপের মান আশ্চর্যজনকভাবে অনেক বাইরে যাচ্ছে। তো এইটা নিয়ে আমরা একটু ডিসকাস করার চেষ্টা করি, চলো। যে যদি আমরা কখনো টাইপ ফোর টাইপ ফোরে এইচ এফ এইটার সাথে আমরা বিক্রিয়া দিচ্ছি ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড, এই বিক্রিয়ায় তোমার উৎপন্ন হবে হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড, সাথে উৎপন্ন হবে হচ্ছে এক অণু পানি। খেয়াল করো এই এইচ এফ সম্পূর্ণরূপে আয়নিত হয়ে উৎপন্ন করবে হচ্ছে এইচ প্লাস এবং এফ মাইনাস। সোডিয়াম হাইড্রোক্সাইড সম্পূর্ণরূপে আয়নিত হয়ে উৎপন্ন করবে N A plus O H minus. এই যে এইচ প্লাস এবং ওএইচ মাইনাস, এইচ প্লাস এবং ওএইচ মাইনাস দুইটা যুক্ত হয়ে উৎপন্ন করবে এক অণু পানি। এবং খেয়াল করো এই এক অণু পানি উৎপন্ন করতে গিয়ে তোমার ডেল্টা এইচ এর মান যেটা উৎপন্ন হবে সাতান্ন পয়েন্ট তিন কিলোজুল, এইটা প্রথমে কিন্তু ফিক্সড আছে। এর পরবর্তীতে তোমরা একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবা যে আমাদের জলীয় দ্রবণে যে দর্শক আয়নগুলো আছে সেই দর্শক আয়নগুলোর মধ্যে ফ্লোরাইড আয়ন রয়েছে কিন্তু। তো এই ফ্লোরাইড আয়নের একটা স্পেশালিটি হচ্ছে এর আকার খুবই ছোট। ফ্লোরাইড আয়ন এটার আকার খুব ছোট এবং আকার ছোট হওয়ার কারণে এটা চার্জ ঘনত্ব বেশি, চার্জ ঘনত্ব বেশি। এবং আরও একটা জিনিস, এটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশি, তড়িৎ ঋণাত্মকতা। এই এতগুলা অতিরিক্ত বৈশিষ্ট্যের কারণে তোমার ফ্লোরাইড আয়ন যখন পানির মধ্যে থাকবে তখন সে পানির যে এইচ আয়নগুলো আছে বা পানিতে যে পার্শিয়াল পজিটিভ হাইড্রোজেনগুলো আছে তাদের সাথে একটা দুর্বল হাইড্রোজেন বন্ধন তৈরি করবে। এবং তোমরা নিশ্চয় জানো যে বন্ধন ভাঙার জন্য শক্তি দেয়া লাগে, আর যদি বন্ধন উৎপন্ন হয় তাহলে আমাদের শক্তি বাহিরে নির্গত হয়। তো ফ্লোরাইড আয়নের আকার ছোট হওয়ার কারণে এইটা যখন দ্রবণের মধ্যে থাকবে তখন কি হবে, এই ফ্লোরাইড আয়নগুলো তোমার পানির মধ্যে যে হাইড্রোজেনগুলো আছে, ধরো এটা পানি, এই পানির যে হাইড্রোজেনগুলো আছে, হাইড্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন, এই হাইড্রোজেনগুলোর সাথে সে একটা dot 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 বন্ধন তৈরি করে। এই ডট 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 বন্ধনকে আমরা বলছিলাম হচ্ছে হাইড্রোজেন বন্ধন। তো এই যে এখানে অতিরিক্ত একটা বন্ধন তৈরি হচ্ছে, আর বন্ধন তৈরি হইলে সবসময় শক্তি নির্গত হবে। খেয়াল করো, এইচ এফ এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় এক মোল পানি উৎপন্ন করতে গিয়ে তোমার দেখতে পাচ্ছ যে ডেল্টা এইচ এর মান সাতান্ন পয়েন্ট তিন কিলোজুল এটা কিন্তু উৎপন্ন হয়েছে, এবং অতিরিক্ত আরও প্রায় ইলেভেন কিলোজুল শক্তি এই, এই বিক্রিয়ার জন্য বেশি হয়ে যায়। কেন? কারণ হচ্ছে ফ্লোরাইড আয়নের স্পেশালিটি, এইটা পানিতে যখন তোমার দ্রবীভূত হয় তখন সে পানির সাথে হাইড্রোজেন বন্ধন তৈরি করে, এবং হাইড্রোজেন বন্ধন তৈরি করার কারণে এখানে অতিরিক্ত তোমার ইলেভেন, ইলেভেন কিলোজুল শক্তি এটার অতিরিক্ত নির্গত হয়। তাহলে খেয়াল করো যে এখানে সাতান্ন পয়েন্ট তিন কিলোজুল এটা হচ্ছে এক মোল পানি উৎপন্ন করতে গিয়ে উৎপন্ন হয়েছিল, আর এখানে ফ্লোরাইড আয়ন পানির সাথে হাইড্রোজেন বন্ধন তৈরি করার জন্য অতিরিক্ত আরও ইলেভেন কিলোজুল শক্তি উৎপন্ন করছে। তাহলে এই বিক্রিয়ার জন্য টোটাল ডেল এইচ এর মান দাঁড়াবে হচ্ছে আটষট্টি পয়েন্ট ছয় কিলোজুল। আমার মনে হয় সম্পূর্ণ ব্যাপারটা বোঝাইতে পারছি। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে চাইলে ভিডিওতে লাইক করতে পারো, কারণ তোমাদের লাইক খুব জরুরি। এবং তোমরা দেখছো যে এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করা হচ্ছে, তোমরা অবশ্যই তোমার বন্ধুদেরকে জানায় দাও এই দারুণ দারুণ ভিডিওগুলো, কনসেপচুয়াল ভিডিওগুলো তারাও যেন তোমাদের সাথে দেখতে পারে। আল্লাহ হাফেজ।